পরিবেশ নিয়ে আমরা যারা কাজ করছি দেখছি সাম্প্রতিক সময় একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে যে যারা কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে যান তাদেরকে নানাভাবে পুলিশকে দিয়ে হয়রানি করানো হচ্ছে। তার মানে আইন এবং আইন প্রয়োগকারী সংস্থাকে আসলে পরিবেশ অধিকার রক্ষায়, মানবাধিকার রক্ষায় কর্মরত ব্যক্তি এবং সংস্থাগুলোর বিরুদ্ধে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। গতকালকের ঘটনাটা হচ্ছে এটার আমাদের জানা মতে এর ধারাবাহিকতার সর্বশেষ ঘটনা এবং এটা একেবারেই শুধুমাত্র অগ্রহণযোগ্য তা না, সম্পূর্ণভাবে বেআইনি এবং সংবিধান পরিপন্থী। কিভাবে হতে পারে যে একটা এলাকায় যেখানে 50 বছরের অধিক সময় এই জায়গাটাকে ঈদগাহ, খেলার মাঠ, মৃত ব্যক্তিদের সৎকারের জন্য এলাকাবাসী ব্যবহার করছেন, কিভাবে সেটাকে একটা রাষ্ট্রীয় সংস্থা তার ভবন বানানোর জন্য নিতে পারে? আমরা কখনো বলছি না থানা বানানোর প্রয়োজন নেই, অবশ্যই থানা বানানোর প্রয়োজন আছে। থানা বিকল্প কোথাও হতে হবে যে জায়গা থানার জন্য উপযোগী। ধানমন্ডি, লালমাটিয়া, মোহাম্মদপুর, কলাবাগান এলাকায় অ্যাবান্ডান্ট, পরিত্যক্ত এমন আরো অনেক বাসা আছে বলে আমরা জানি, সেগুলোকে একটাকে থানাতে পরিণত করলেই তো হয়। আর যেখানে এত ঘন বসতির দেশ আমাদের, এত জনবহুল রাজধানী আমাদের, বসবাসের অযোগ্যের তালিকায় নিচের দিক থেকে আমরা 1, 2, 3-এ থাকি, সেখানে আরেকটা খেলার মাঠ নিয়ে নেওয়া মানে তো এটা একটা আত্মহত্যার সামিল। হ্যাঁ, তো এলাকাবাসী খেলবে কোথায়? এই জবাবটা কি সরকারের কোনো কর্তৃপক্ষ আমাদেরকে দেবেন, নাকি খেলতে লাগবে না, বাচ্চারা কম্পিউটার খেলবে, কম্পিউটার খেলে খেলে ওখান থেকে কিছু কিছু ক্রাইম শিখবে এবং সেজন্যই একটা থানা নির্মাণ করাটা দরকার মনে করলো সরকার। থানা হবে আমরা বারবার বলছি, কিন্তু সেখানে অন্য কোনো পরিত্যক্ত বাসা নিতে হবে। এইরকম এত অল্প জায়গার মধ্যে প্রত্যেকটা এলাকার থানা যদি বলে তার একটা করে ভবন লাগবে, প্রত্যেকটা এলাকার থানা যদি বলে তার একটা করে ভবন লাগবে, তাহলে এই ভবন, এই স্থান সংকুলন তো অসম্ভব হয়ে পড়বে। একটা ভবনে কি একটা সুউচ্চ ভবন করে দু তিনটা থানা সেটা ভাগ করে নিতে পারে? তাহলে কিন্তু একটা থানার পুলিশ ফোর্সের যেখানে অভাব থাকে সে অন্য থানাকেও হেল্প করতে পারে। আমি জানি না, মানে হয়তো ওখানে বলবে যে আমার এটা এখতিয়ার নেই, তোমার এটা এখতিয়ার, কিন্তু কথা হচ্ছে গতকাল যে ঘটনাটা ঘটেছে দেখেন, এই যে তুলে নিয়ে যাওয়ার একটা প্রবণতা, এইটা আবার আমরা দেখলাম। তাকে গ্রেফতার করা হতো, তার বিরুদ্ধে একটা মামলা দেওয়া হতো। যদি পুলিশ মনে করে যে তিনি কোনো একটা আইন ভঙ্গ করেছেন, তার বিরুদ্ধে একটা মামলা দেওয়া হতো, একটা আইনি প্রক্রিয়া চলতো, সেই আইনি প্রক্রিয়ায় তিনি হয় গ্রেফতার হতেন নতুবা জামিন পেতেন, যা হয় হতো। কিন্তু পুলিশ চাইলেই যে কাউকে একটা তুলে নিয়ে যেতে পারে তার গাড়িতে এবং তারপরে তার সাথে ছেলেকে তুলে নিয়ে যেতে পারে এবং রোজার দিনে মাকে এক ঘরে ছেলেকে আরেক ঘরে আটকে রাখতে পারে, আমাদের কাউকে, আমি খুশি আপা, আমরা দিনভর চেষ্টা করেছি, আমাদের বুদ্ধিজীবী আরিফ ভাইরা আছেন, আমরা দিনভর চেষ্টা করেছি জানবার জন্য যে অভিযোগটা কি দয়া করে আমাদেরকে বলেন। তাহলে কি পুলিশ যা করতে চাইবে তাই সরকারি কাজ? ওই সরকারি কাজে বাধা দেওয়াটার বিষয়টা কি? সরকারি কাজটা কি? মাঠের মধ্যে থানা বানানো সরকারি কাজ? কোন রকম অভিযোগ ছাড়া একজন নারীকে তুলে নিয়ে যাওয়া সরকারি কাজ? কোনো আইনি প্রক্রিয়া অনুসরণ না করে একটা 18 বছরের নিচের বাচ্চাকে তুলে নিয়ে যাওয়া সরকারি কাজ? সরকার তো আমাদের সরকার, আমরা তো এগুলোকে সরকারি কাজ মনে করি না। সরকারি কাজের নামে সকল অন্যায়কে লিগালাইজ করার আর সুযোগ নেই। আমাদেরকে এখন সকলকে সংগঠিত হতে হবে। যে কটা খেলার মাঠ ঢাকা শহরে আছে, আমরা আর এফোর্ড করতে পারি না যে এগুলো অন্য কোনো কাজে ব্যবহার হবে বলে। আমাদের দাবি স্পষ্ট, এই খেলার মাঠ খেলার মাঠ থাকবে, এই অঙ্গীকার দিতে হবে, কারণ এটা আমাদের বিভিন্ন প্ল্যানেও খেলার মাঠ হিসেবেই দেখানো আছে। তাহলে তো সরকারকে বলতে হবে যে এই এলাকার মানুষ কোথায় খেলবে, একটা না একটা উত্তর তো সরকারকে দিতে হবে। 2 নম্বর হচ্ছে যে কালকের পুরো ঘটনার আমরা নিরপেক্ষ তদন্ত চাই, যাতে করে বারবার এই যে সরকারকে, সমাজকে, পরিবারকে বিব্রত করার মতন ঘটনাগুলো ঘটাচ্ছে কিছু সংখ্যক কর্মকর্তা, সেটার একটা উত্তর আমরা পাই। এই ঘটনা যেন আর না ঘটে এবং এই ঘটনার জন্য শাস্তি হয়, এটা আমাদের আরেকটা জোর দাবি। আরেকটা দাবি হচ্ছে যে মুচলেকা দেওয়া। কোন আইনে এমন মুচলেকার ভাষা হচ্ছে মাঠ রক্ষার আন্দোলন করা যাবে না। আমরা বলি গণতন্ত্র, আবার বলি মাঠ রক্ষার আন্দোলন করা যাবে না। তাহলে কি নিয়ে আন্দোলন করব? তার একটা তালিকা আমাদেরকে দিয়ে দেওয়া হোক, আমরা জানবো যে এই এই জিনিস নিয়ে আন্দোলন করা যাবে, এর বাইরে আর কোনো জিনিস নিয়ে আন্দোলন করা যাবে না। আমাদেরকে বলে দেওয়া হোক সরকারি কাজের তালিকা, যে এই এই কাজ হচ্ছে সরকারি কাজ, এগুলো করাই হবে, এগুলোর কেউ বাধা দিতে পারবে না। এটা তো কোনো কথা না। কাজে আমরা এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং দোষীদের শাস্তি দাবি করি। আর 3 নম্বর দাবি হচ্ছে কোনোভাবেই সৈয়দা রত্না, তার ছেলে, তার মেয়ে এবং ওই এলাকার যারা মাঠ রক্ষার কাজ করছে তাদের মধ্যে ভীতি সঞ্চার করার জন্যই তো গতকালকের এই ঘটনা, তাদেরকে যেন আর কোনোভাবে হয়রানি করা না হয়। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে দেখতে চাই। হয়রানি করার হাতিয়ার তারা হতে পারে না। এটা ব্রিটিশ সরকারের সময় না, এটা পাকিস্তান সরকারের সময় না, এটা স্বাধীন বাংলাদেশের সময়। আমরা স্বাধীন বাংলাদেশের একেবারে সাংবিধানিক অধিকারপ্রাপ্ত নাগরিকেরা কথা বলছি। আশা করি সরকার আমাদের এই কথাগুলো শুনবেন এবং আজকে বিকেল 3টায় আমাদের যে সমাবেশ আছে তেঁতুলতলা মাঠে, সেই সমাবেশে আমরা আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি এবং আমরা অবশ্যই আহ্বান জানাবো যাতে করে সকল বাধা অপসারণ করে নেওয়া হয় এবং এবারের ঈদে এলাকাবাসী যেন ওই মাঠে যেভাবে বরাবরের মতন তারা ঈদের জামাত করে থাকে, সেই ঈদের জামাত যেন তারা করতে পারে, এই ব্যবস্থা যেন পুলিশ কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন এবং রাজউক অনতিবিলম্বে গ্রহণ করে।
মাথা কাপড়ে যেত যাইতা। একটু ভালো মাথা হলে হয় তা করে দেয়।
ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।